মাল ঠিক আছে, সব আটশো টাকা।
হুম হুম সব অফার,
আয় কস কি, এই দামি জিনিস সব আটশো টাকা।
সব অফারে।
আল্লাহ, অবাক হয়ে যাবো আমার বোনরা আজকে। হ্যাঁ,
হুম
আসসালামু আলাইকুম। জাহিদ ভিতরে আসো, জাহিদ ভিতরে চলে আসো।
খুলবো?
আজকে কি অফার দিয়েছি জানো? সব আটশো টাকায় দিই।
বলো কি সব আটশো? ভরে দিতেছো না এমনিতে দিতেছো? ভোর করে দিতেছো না?
সত্যি না, সত্যি দিয়েছি। আজকে আসছে তো অল্প কিছুক্ষণ, বুঝছ না, এই কারণে অফারটা দিতেছি। এই মোবাইল ফোনটা দিছে, এই মোবাইলটা দে, মোবাইল ফোনটা দিছে পিয়াসের কাছে।
খুললো। এই যে চার্জের তেরো পার্সেন্ট।
হুম, শেয়ার দেন, শেয়ার দেন, শেয়ার দেন। কি দিতেছি আজকে আটশো টাকায়, বুঝবেন পাওয়ার পরে। শেয়ার দেন, উড়া দুরা শেয়ার দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। আমার বোনরা কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন বোন আমার। অনেকক্ষণ পর লাইভে আসছি আপনাদের জন্য অফার নিয়ে। চিন্তা করতেছিলাম কি অফার দিব, কি অফার দিব। চিন্তা করতে করতেই নতুন কালেকশনটা, বস্তাটা চলে আসছে। তো ভাবলাম যেহেতু নতুন ড্রেসটা আসলো, বস্তাটা আনবক্সিং করে আপনাদের জন্য লাইভে চলে আসবো।
রূপ রুম্পা রুম্পা আপু বলেছেন যে, রুম্পা আক্তার আপু বলেছে হাই ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ বোন খুব ভালো আছি, আপনি কেমন আছেন বলবেন। লাবণী আক্তার আপু বলেছেন যে শাড়ি দেন ভাইয়া। অবশ্যই দিব, কেন দিব না, সবকিছু অফার আছে আপনাদের জন্য। শেয়ার শেয়ার দেন মানে ডান হবে ভাইয়া। অনেক ধন্যবাদ আপু। আফ আরফা আরফা আক্তার সাদিয়া আপু বলেছেন যে আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম বোন আমার, কেমন আছেন? এর হচ্ছে তামান্না ইসরাত জাহান জাহান খান আপু বলেছেন যে খোলা কি খোলা আছে কতক্ষণ শোরুম? খোলা আছে, আমরা আছি সাড়ে নটা দশটা পর্যন্ত আছি, আপনি আসলে কেনাকাটা করতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। নীলা আপু কেমন আছেন বোন আমার? অনেক ধন্যবাদ। যারা যারা লাইভে আসতেছেন একটু শেয়ার দেন। আটশো টাকায় ড্রেস দেখাবো, যে ড্রেসের দাম প্রচুর, ড্রেসের দাম অনেক, আপনি নিজে দেখলেই বুঝতে পারবেন। এই ড্রেসটা কাজ করা, এই ড্রেসটা হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্স, তারপর কি আপনার আপনার সুতার কাজ করা পুরোটা বডিতে। আমরা এই ড্রেসটা আপনাদেরকে এই মুহূর্তে আটশো টাকা দিচ্ছি। হ্যাঁ, আফরিন জাহান নীলা আপু বলেছেন যে আপনাদের শোরুমটা কোথায়? আমাদের শোরুমটা হচ্ছে বোন ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেট, সেটার চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। তো আমি আর কথা বলবো না, অনেক ড্রেস আছে দেখাতে হবে, দেখতে থাকেন। এই ইয়াগুড়াও, এই ক্যামেরা গুলো একজন একজন রিলস করো, একজন ক্যামেরা গুলো একজন রিলস করো।
ধরো আয়ের ব্যক্তি হলো
সব অফার দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। সব কি দিচ্ছি?
অফার।
অফার দিয়ে দিচ্ছি। জীবনের প্রথমবার, আপনার জীবনে প্রথমবার যে আপনি এত বড় ধরনের অফারটা পাচ্ছেন। এগুলো সব কাজ করা, একটু খেয়াল করো, কাছে আসো দেখাই। এগুলো সিকোয়েন্স, এই যে সিকোয়েন্স আর আপনার সুতার কাজ করা। এই ড্রেসটা এখন কেন দিচ্ছি অফারটা, ভালো করে ধর, সোজা কর,
সোজাই তো।
সোজা হচ্ছে এমনি। এই ড্রেসটা আপনাদেরকে আমরা এখন কেন অফারটা দিচ্ছি? এখন দিচ্ছি হচ্ছে আপনার সময় আছে আরো দেড় ঘন্টা সময় আছে। অনলাইন যারা অর্ডার করবেন তাদের জন্য, অনলাইন যারা নিবে তাদের জন্য এই অফারটা দিয়ে দিচ্ছি তাড়াহুড়া করে ইনশাআল্লাহ ঝটপট অর্ডার করে ফেলবেন। ড্রেস দেখবেন, নিবেন। ড্রেস একের, ড্রেসের কালেকশন একের, ড্রেসের কাপড়ও একের, ড্রেসের কোয়ালিটি একের, ড্রেসের কাজও একের ইনশাআল্লাহ। এগুলো দামি ড্রেস এই মুহূর্তে আপনাদের জন্য আমরা আটশো টাকা করে অফার দিচ্ছি। সেই সুন্দর, সেই সুন্দর কোয়ালিটি, সেই সুন্দর আনকমন ড্রেস, দেখার সাথে সাথে পছন্দ। ফুল বডিতে কাজ, এই যে ফুল বডিতে সিকোয়েন্স আর সুতার কাজ। ডিজিটাল প্রিন্টটা দেখেন, নিচেটা নিচে প্যান্টটা ইয়া প্যানেলটা দেখেন, এবং ব্যাক সাইডটা এটা খুবই আনকমন রে আপু।
আবার ডিজিটাল প্রিন্ট।
একটা ড্রেস নেন তারপর বুঝবেন। এটা প্যান্টটা সুইচ বয়েল কটন, ঠিক আছে। দুপাট্টা আমি দেখাই যে দুপাট্টাটা কত সুন্দর দুপাট্টা বোন। এই ওড়নাটাও সম্পূর্ণ বডিতে কাজ করা। এই ওড়নাটার দাম আছে মিনিমাম বারোশো থেকে পনেরোশো টাকা শুধু ওড়নাটার দাম। এই যে দেখেন একটু খেয়াল করেন, দাও।
নার্গিস আক্তার আপু, পূর্ণিমা শাড়ি মানে অফার আর অফার।
হ্যাঁ, এই ওড়নার দাম আছে বারোশো থেকে পনেরোশো টাকা। পুরো ড্রেসটা দিলাম কত টাকাতে?
আটশো টাকায়, আটশো।
মাত্র কত রে? আটশো টাকা অফার দিলাম মাত্র ইনশাআল্লাহ। ও বাবা, ও কথা বলতে পারে।
সমস্যা। এই যে প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা। এটা একটু দেখাই, এটা একটু দেখাই, এটা কতটা সুন্দর। এই যে এটা আরো আনকমন, এটা যে এটা আরো আনকমন। এটা কালারটা কিন্তু হচ্ছে লাইট গোল্ডেন লেমন, হ্যাঁ লাইট গোল্ডেন। এবং কাজগুলা দেখাও, ফ্রেশিং দেখাও কাজের, ফ্রেশিং দেখাও কাজের, কত সুন্দর। প্যান্টটা সুইচ পয়েল, দুপাট্টা দেখাচ্ছি আমি প্রত্যেকটা, যে দুপাট্টাটা খেয়াল করবেন কত সুন্দর বোন। এই ওড়নার দাম আছে বারোশো থেকে পনেরোশো টাকা, কিন্তু পুরোটা ড্রেস আপনারা এই মুহূর্তে আমাদের থেকে পাচ্ছেন মাত্র কত? আটশো টাকা অফার।
আটশো টাকায়,
এই যে পুরোটা বডিতে এমব্রয়ডারি কাজ করা। একটা ড্রেস নিবেন, মনে করবেন ওড়নার দামে পুরো ড্রেসটা আপনি পেয়ে গেলেন ইনশাআল্লাহ। ওড়নার থেকেও কম দামে পাচ্ছেন, ওড়নার থেকেও কম দামে পাচ্ছেন আপনি। আমি এটা একটু দেখাই, এটা আরো সুন্দর। এটা কালারটা লাইট পিঙ্ক, ল্যাভেন্ডার পিঙ্ক, মাশাআল্লাহ, লাইট ল্যাভেন্ডার পিঙ্ক সব সেই চমৎকার এবং সেই আনকমন। নিচের প্যানেল দেখাও, শেড দেখাও, এবং এখানে এমব্রয়ডারি কাজগুলো দেখাও, সিকোয়েন্স আর সুতার কাজগুলো দেখাও, প্যান্টটা সুইচ বয়েল দেখাও, তারপর দুপাট্টা দেখাও যে কত খানদানি জিনিস দিলাম, খানদানি জিনিস দিলাম আপুদেরকে ইনশাআল্লাহ। আজীবন মনে রাখার মতো কালেকশন দিলাম বোনদেরকে ইনশাআল্লাহ। মাত্র দিলাম আটশো টাকা অফার ইনশাআল্লাহ।
আটশো টাকায়,
এই দামি ড্রেস, এই ড্রেসের দাম আছে দুই হাজার থেকে বাইশশো, দুই হাজার থেকে বাইশশো, কিন্তু পুরোটা ড্রেস দেওয়া আপনাদেরকে আমরা আটশো টাকা অফার।
আটশো টাকায়।
এটা একটু দেখাই, এই ড্রেসটা দেখো, এটা কত সুন্দর, এটা আরো সুন্দর, এটা এটা আরি কাজ করা।
ও এটা আরি কাজ করা।
আজকের সবগুলা ড্রেস কাজ করা, বুঝছো? একটাও কাজ ছাড়া নাই, একটাও কি
আরি কাছে ড্রেস কিনতে গেলে লাগে বাইশশো টাকা, দুই হাজার টাকা।
কাজ ছাড়া নাই। আরে বেটা অবশ্যই অবশ্যই একটু কাজগুলো দেখায়ও, কাজগুলো দেখায়ও, ফিনিশিং কি দেখায়ও।
ডিজিটাল প্রিন্ট কাজ করা।
Hundred percent original digital print, প্যান্টটা সুইচ বল কটন, দুপাট্টা দেখাও। মানে একটা ড্রেস যখন পাবে আমার বোনরা, তখন বলবে যে না ভাই আমি দুপাট্টা দেখেই তো আমার মন শান্তি, ড্রেস তো ইনশাল্লাহ মাশাল্লাহ,
পরে দেখলাম
দুপাট্টা দেখেই মন শান্তি। প্রাইস দিলাম মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
অনলাইন যারা নিবেন এখন অর্ডার করেন, আমি দ্রুত বলতেছি, অনলাইনে যারা নিবেন এখন অর্ডার করেন, পরে আফসোস করবেন কিন্তু। এটা কিছুক্ষণের জন্য অফারটা দিয়ে দিলাম ইনশাল্লাহ, দেড় ঘন্টা অনলাইন বাকি আছে।
সালামু আলাইকুম ভাইয়া, আপনাদের অফার নিতে নিতে ফকির হয়ে গেলাম।
ফকির হলে সমস্যা নাই, আল্লাহ পাক আবার টাকা দিবে। দেখেন একটা কথা কি বোন, টাকা পয়সা আজকে আছে, আবার কালকে থাকবে না, আবার দেখবেন কালকে নাই পরশুদিন তার ডাবল হয়ে গেছে। টাকা পয়সা আসবে যাবে, দুনিয়াতে আল্লাহ যতদিন বাঁচা রাখবে ইনশাল্লাহ আপনার রিজিক, আপনার পোশাক কি পরবেন আপনি, কি খাবেন আপনি, চলাফেরা সবকিছুই নির্ধারিত উনি করে দিয়েছেন ইনশাল্লাহ। সেটা নিয়ে ভাববেন না এবার আমি কিনতে কিনতে ফকির হয়ে যাচ্ছি, এটা কখনো ভাববেন না ইনশাল্লাহ, ঠিক আছে? শুধু আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তুমি আমার জন্য যা নিয়ামত রাখছো সেটার জন্য আমি ফকির হয়ে বসে আছি, তাড়াতাড়ি দাও নাকি।
ওয়াও ভাই, অনেক অনেক সুন্দর
এটা সেই সুন্দর, পুরো আনকমন, এটা পুরো আনকমন একটা ড্রেস এটা। এবং দুপাট্টার আমি দেখাচ্ছি, এই যে,
দুপাটা, এটা তো মন শান্তি।
হ্যাঁ
পুরা দুপাটা কাজ করা।
আচ্ছা, যে আপু কমেন্টটা করছে তার নামটা বলো দেখি। এই যে প্রাইসটা দিচ্ছি মাত্র আটশো টাকা অফার।
শাহানাজ পারভিন,
শাহানাজ পারভিন আপুকে আমি একটা কথা বলি বোন, আপনি বললেন না যে আমি ফকির হয়ে যাচ্ছি, এই ফকির কথাটা আমাকে বলার দরকার নাই, এটা বলবেন আল্লাহকে যে আল্লাহ তুমি আমার জন্য যে নিয়ামত রাখছো, দুনিয়াতে যে নিয়ামতগুলো রাখছো আমার জন্য, আমি সেই নিয়ামতের জন্য ফকির হয়ে বসে আছি, তুমি আমাকে সেই নিয়ামতগুলো দাও। এটা ওনাকে বললে কাজে দিবে, আপনি আল্লাহকে বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। এটা একটু দেখাই আমি, মাশাআল্লাহ এটা যে কতটা সুন্দর, কতটা স্মার্ট কালার। এটা ফিরোজা কালারটা কি কালার?
ফেরোজা
ফিরোজা কালার, সরা দাও। তা সেই সুন্দর, সেই আনকমন কারুকার্য কি করছে দেখাও, পুরোটা বডিতে সিকোয়েন্স আর এমব্রয়ডারি কাজ করা। এই ড্রেস জীবনেও তো ভাবেন নাই বোন আমার যে আপনি আটশো টাকায় পাবেন। এটা আমরা দিয়ে দিলাম বিশাল অফার ইনশাআল্লাহ, বিশাল অফার দিয়ে দিলাম মাত্র কত টাকাতে? আটশো টাকাতে মাশাআল্লাহ। এই যে দুপাট্টাটা, এটা এই যে খুবই সুন্দর, মাত্র আটশো টাকা, দুপাট্টার দামে পুরো ড্রেস।
ভাইয়া যেটা
কি বলছে আপু, যেটা দেখে ওইটাই ভালো লাগে, ভালো লাগবেই, ভালো লাগার কালেকশন নিয়ে আসছি। এটা ল্যাভেন্ডার, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ল্যাভেন্ডার। কতজন বলে hundred percent original lavender?
ninety nine ডাব্লু ডাব্লু
হ্যাঁ, এই যে দেখাও এটা কি, এটা দেখাও এটা কি, পুরোটা বডিতে কাজ করা আছে সিকোয়েন্সের, দেখাও সেই সেই সুন্দর। এটার প্রাইসও থাকবে মাত্র আটশো টাকাতে।
আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
এগুলো সব দুই হাজার দুই হাজার প্লাসের ড্রেস, আটশো টাকা অফার দিলাম, আটশো টাকা অফার দিলাম। এই মুহূর্তে অনলাইন যারা নেবেন অর্ডার করবেন এখনই করেন, এখনই করেন। আটশো টাকা বড় ডিসকাউন্ট অফার, বড় ধরনের ডিসকাউন্ট অফার।
ঈশিতা ইসলাম, অনেক কিছু চোখের সামনে দেখে কিন্তু আল্লাহ সাধ্য দেয় নাই।
সাধ্য, এই যে আমি একটা কথা বলছি, আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ তুমি আমার জন্য যা রাখছো তাড়াতাড়ি দাও, আমি ফকিরে বসে আছি, দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহর কাছে চাইলে কখনো যেটা আপনার প্রয়োজন ওইটা আপনাকে না দিয়ে উনি রাখবে না ইনশাআল্লাহ। যেটা না দিবে ওইটা আপনি আখিরাতে পাবেন। দোয়া চাইলে কবুল, দোয়া চাইলে কি হয়?
আমি
কবুল হয়। কিন্তু কোনোটা যেটা দুনিয়াতে প্রয়োজন সেটা দুনিয়াতে দিবে, যেটা আখিরাতে প্রয়োজন সেটা আখিরাতে দিবে আপনাকে, ওটা রেখে যায় ওটার জন্য। এটা সেই, এটা আরো সুন্দর রে আপু। ও কালারটা কি করছে, মনটা ভরে গেল না?
ছবি দেখতে হবে, ছবি দেখতে হবে।
কালারটা দেখে মন ভরে গেল মাশাআল্লাহ। এই ড্রেস আপনি পাচ্ছেন মাত্র আটশো টাকাতে। প্যান্টকে সুইচ বয়েল কটনের প্যান্ট, দুপাট্টা দেখেন, দুপাট্টাটা দেখেন কত সুন্দর দুপাট্টা।
এদিকে রে, ওইদিকে রে।
এসে বসবেন, এসে বসবেন, কষ্ট হচ্ছে।
মাশাআল্লাহ, এটা দেখেন, এটা কত সুন্দর দেখেন, এটা আরো আনকমন, এটা আরো আনকমন, এটা আরো আনকমন। এই যে এটা সেই আনকমন। এটা একটু দেখাও প্যান্ট। এই এই যে রাফি রে, এটা ওন্নারা কি,
বাইকে যাবে দেখি
কি অন্যায়টা দিচ্ছে।
ওন্নারা কি করছে রাফি? এই যে খুব সুন্দর। এটা প্রাইসটা দিলাম মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
সেই চমৎকার না ড্রেসটা, সেই আনকমন, দেখার সাথে সাথে কি ভালো লেগে যাবে।
ছবি তোলার সময় দেন,
ছবি তোলার সময় দাও না তো, ছবি ঠিক থাকতো না।
ছবি তো অবশ্যই তুলবা, আমার বোনরা লাইভ দেখবে, ফটো তুলবে, ফটো দেখবে, তুমি অবশ্যই ফটো আপলোড তোমার করতেই হবে, ফটো তুলতেই হবে ইনশাল্লাহ।
হ্যাঁ
এটা কালারটা হচ্ছে লাইট কি, এটা ফিরোজা, লাইট ফিরোজা।
কাপড় দেখছো ভাইয়া? কাপড়ের বর দেখছো?
আরে অস্থির বেটা, অস্থির, দেখার মতো।
দেড়শো প্লাস হইব, একশো পঞ্চাশ প্লাস বডি।
হ্যাঁ পঞ্চাশ প্লাস, আসলে সুন্দর দেখার মতো। এগুলা কালেকশন দেখেই মাথা নষ্ট হয়ে যাবে যে এত সুন্দর কোয়ালিটিফুল কালেকশন। সেই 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 নাকি
হুম সেই
সেই দেখাই দুপাট্টাটা, এই দুপাট্টাটা আরো সুন্দর, এটা সবই দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা একটু দেখাই, দাঁড়াও একটা মিনিট,
আইসে
এটা একটু দেখাই, এটা না,
পেজ ডাব্লিউ
এই যে দাও, যে সরাও, এত বুকি পাল্টাছিস কেন তুই? এই যে এটাও চমৎকার, দেখছেন সেই আনকমন এটা, ছবি তুলো, সেই সেই মাত্র আটশো টাকা। অর্ডার যারা করবেন এখন করেন, যারা অর্ডার করবেন এখন করেন, এই মুহূর্তে করেন। এই মুহূর্তে করলেই কি অর্ডার কনফার্ম হয়ে যাবে। কি হবে?
কনফার্ম হয়ে যাবে।
অর্ডার কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা কি কালার? মিষ্টি পিঙ্ক কালার। I high classic রে, ক্লাসিক কাকে বলে রে, সেই না পুরো আগুন কালার মাশাল্লাহ, পুরো ক্রাশ কালার, প্রত্যেকটা দেখার মতো, দেখলেই মন শান্তি ইনশাল্লাহ। ড্রেস দেখলেই মন শান্তি হয়ে যাবে। যে দুপাট্টাটা খেয়াল করেন, এই ওন্নার দামে ড্রেস, ওন্নার দামে ড্রেস, ওন্নার দামই আছে বারোশো থেকে পনেরোশো, শুধু ওন্নার দাম, কিন্তু পুরো ড্রেসটা আপনি পাচ্ছেন আটশো টাকায়। ওন্নাও কাজ করা, পুরো বডিতে কাজ করা ওন্নাতে। অর্ডার করেন, অর্ডার করেন, অনলাইন যারা নেবেন অর্ডার করেন। এই যে এটা দেখাও, এটা হচ্ছে লাইট ইয়েলো, লাইট হালকা হলুদ, হালকা হলুদ, লাইট ইয়েলো কালার, এবং হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, পুরোটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা। এবং এটা হচ্ছে প্যান্টটা, আর এটা হচ্ছে দুপাট্টাটা। এই যে যে দুপাট্টাটা হচ্ছে এটা খুবই আনকমন ড্রেস। আমরা দিয়ে দিলাম মাত্র কত টাকাতে?
আটশো টাকা।
তুমি ওনার কাজগুলো দেখাচ্ছ ভালো মতো রাফি, ওনার কাজগুলো দেখায়ও
আমি দেখাচ্ছি।
সুন্দর মতো, কাজগুলো কাছে এসে দেখায়ও, কাছে না আসলে দেখাও যায় না। এটা এটা একটু দেখাই আমি। এই যে এটা পিঙ্ক কালার, এটা লাইট লাক্স পিঙ্ক বা বেবি পিঙ্ক বলতে পারেন। কালারটা সুন্দর কালার, কালারটা কি কালার? সুন্দর কালার মাশাআল্লাহ। কালার মাধুর্য আছে রে কালারটার, সেই সুন্দর কালারটা। I high, পুরো ইয়াকের, হ্যাঁ পুরো ইয়াকের কালার। এটা প্যান্টটা, এটা সুইচ বলে প্যান্ট। আর দুপাট্টাটা দেখাই, এই যে দুপাট্টাটা, এটা অনেক সুইট, অনেক সুইট। এই ড্রেসটার প্রাইস পাচ্ছেন আমাদের থেকে আটশো টাকা অফারে।
আটশো টাকা।
এটা হচ্ছে এটা হচ্ছে বাঙ্গি কালার, হালকা লাইট পিচ বাঙ্গি কালার, খুব সুন্দর কালার। আপনারা এই ড্রেসগুলা আপনার লাইফে আপনি এত কমে কিনতে পারেন নাই, কোনোদিন কিনতে পারেন নাই, আর পারবেনও না। কথা ড্রেস বলতেছে না, আমি বলতেছি কথা। ইনশাল্লাহ এত কম দামে জীবনেও পাবেন না আপনারা।
হ্যাঁ দেয়
এই যে এটা একটু দেখাই আমি,
পাকিস্তানি থ্রি পিস দেখান বিন হামিদের।
ঠিক আছে। ওদের রফিক ভাই লাইভে ক্যামেরাতে আছে ইনশাল্লাহ। রফিক ভাই কি বলছে বলেন তো? ইয়া পাকিস্তানি ড্রেস, অবশ্যই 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 পাকিস্তানি ড্রেস দেখাবো ইনশাল্লাহ বোন।
রফিক ভাই নেতা পাকিস্তানি থ্রি পিস দে।
পাকিস্তানি, ও সরি, তো ইনশাল্লাহ পাকিস্তানি ড্রেস আমাদের নূর তাওয়াক্কাল বিন হামিদ পোশাক আগানুর বিন সাইদ সব রকমের কালেকশন আছে ইনশাল্লাহ।
রফিক।
আপনারা যদি দোকানে আসেন হিউজ পরিমাণ কালেকশন করবেন। আর যারা বলেন যে ভাই আমি অনলাইন নিব, অনলাইন দেখতে চাই, ইনশাল্লাহ আমি দেখাবো, কোনো সমস্যা নেই। আপনাদের জন্য আমি লাইভ করে দিব ইনশাল্লাহ। আমি চাই কি জানেন, চাই আপনারা যাতে সুন্দর মতো জিনিস নিতে পারেন। এটা সেই লেভেলের সুন্দর এই ড্রেসটাও, প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র কত টাকাতে? মাত্র থাকবে আটশো টাকা অফারে। আটশো টাকা অফার, আটশো টাকা অফার, আটশো টাকা অফার।
আটশো টাকা অফার, আটশো
প্রাইস থাকবে কত? আটশো টাকা। এই ড্রেস যদি মিস করেন, এই অফার যদি মিস করেন, ইনশাল্লাহ আপনার লাইফ থেকে বড় ধরনের একটা অফার চলে গেল। কত টাকা দিলাম? মাত্র আটশো টাকা।
আটশো টাকায়
এটা কিন্তু খুবই দামি, এটা দুই হাজার টাকা প্লাসের ড্রেস, দুই হাজার টাকা প্লাসের ড্রেস।
প্লাস
একটু বডির কাজগুলো দেখায় যে কি ফিনিশিং করছে কাজের, সিকোয়েন্স, কাশ্মীরি সুতা, এগুলো অনেক প্রিমিয়াম কাপড়, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কাপড়। এবং প্যান্ট দেখাও, প্যান্টটা সুইচ বল কটন কাপড়। আর দুপাট্টাটা দেখাই, দাঁড়াও। আমি কিন্তু প্রথম বলছি যে ওনার দাম বারোশো থেকে পনেরোশো, ওনার থেকেও কম দামে পাচ্ছেন এই ড্রেসটা, ওনার থেকেও কম দামে এই ড্রেসটা পাচ্ছেন। প্রাইস দিলাম কত টাকাতে? আটশো টাকাতে অফার ইনশাআল্লাহ।
মাত্র আটশো টাকায়।
অনলাইন যারা নেবেন অর্ডার করেন, অর্ডার করলেই পেয়ে যাবেন। এই অফারটা চাইছিলাম কালকে দিব, কিন্তু এখন দিলাম কেন, আরো দেড় ঘন্টার সময় আছে। যারা অনলাইন অর্ডার করবেন করে ফেলেন এক্ষুনি, করে ফেলেন এক্ষুনি ইনশাআল্লাহ। সব আটশো।
সজীব ভাই কেটে
ওরে আল্লাহ রে, ড্রেস রে একটা, ইস,
ওহো
এস নাম্বার, এস নাম্বার, দুই নাম্বার।
হ্যাঁ ভালো লাগার মতো কালেকশন আসলে, সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। সেই কাপড় যেমন প্রিমিয়াম, ড্রেসের কাজও সেই, মাশাআল্লাহ। একটু কাজগুলো দেখায়ও, ফিনিশিং দেখায়ও। এগুলো সব হচ্ছে পিটানো কাজ, এই যে সব হচ্ছে আড়ি কাজ করা যেটাকে বলে, একদম ফিনিশিং কাজ করা। এবং প্যান্টটা সুইচ বয়েল, প্যান্টটা হান্ড্রেড পার্সেন্ট সুইচ বয়েল। দুপাট্টাটা দেখাই, এই যে দুপাট্টা দেখো, দুপাট্টা চারো পাশের মধ্যে এমব্রয়ডারি কাজ আছে।
ব্যবসা এখন
এই যে
হ্যাঁ হ্যাঁ দিতেছি।
চারো পাশের মধ্যে দুপাট্টা এমব্রয়ডারি কাজ আছে। একটু দেখাও দূর থেকে ড্রেসটা, দেখাও দূর থেকে ড্রেসটা, খুব সুন্দর ড্রেস, অনেক আনকমন ড্রেস। আটশো টাকা অফার। এটা একটু দেখাই, এটাও সুন্দর। আজকে একটা ড্রেসও বলতে পারবে না কোনো বোন যে আমার কাছে ভালো লাগে না, ভালো লাগে না। প্রত্যেকটা ড্রেস সুন্দর, আর এক একটা ড্রেসে চারটা পাঁচটা করে কালার। I high, এটা কি কালার করছে! এখানে ক্যাটালগ দেওয়া আছে, দেখো এই যে মিনি ক্যাটালগ দেওয়া আছে এখানে। আবার এখানে কাজগুলো দেখো তুমি, ড্রেসের মান কোয়ালিটি রে মাশাআল্লাহ। এগুলা চাইলে পনেরোশো টাকা বারোশো টাকা সেল করতে পারতাম, আটশো টাকা অফার দিয়ে দিচ্ছি, আটশো টাকা অফার দিয়ে দিচ্ছি আমরা বোনদেরকে, এক্ষুনি নেন।
বক্তৃতার স্টাইল হয়।
এই যে খুবই সুন্দর এটা, এটা একটু দেখাচ্ছি, এটা সুন্দর, এটা অ্যাশ মস কালার, দেখাই একটু। ডিজিটাল প্রিন্টারে আনকমন, হ্যাঁ আলাদা টাইপটা, পুরো ড্রেসটা অনেক আলাদা। দেখো এগুলো হচ্ছে টেস্টফুল ড্রেস বোন, যারা একটু ভালো রুচিশীল আপুরা আছেন যে ভাই আমি একটু ভালো ড্রেস পরতে চাই, ভালো কোয়ালিটি ড্রেস পরতে চাই, নতুন ডিজাইন পরতে চাই, তাদের জন্য বলবো এই লাইভ থেকে একটা ড্রেস নিবেন। প্রিমিয়াম এবং ভালো মানের ড্রেস যদি চান একটা ড্রেস নিবেন ইনশাল্লাহ। ভালো কোয়ালিটি ড্রেস সবসময় ইউজ করবেন, যে কোনো জায়গায় পরে যাবেন ইনশাল্লাহ। এটা দুপাট্টাটা দেখায়ও, পুরোটা বডিতে কাজ করা দুপাট্টা। আমি বলছি না যে একটা ওড়নার দাম আছে হাজার বারোশো, আর পুরো ড্রেসটা দিচ্ছি আটশো টাকায়, আটশো টাকায় অফার দিচ্ছি পুরোটা ড্রেস। এই যে এটা ল্যাভেন্ডার পিঙ্ক,
জানগা না আছি আছি
এই এটা হচ্ছে ল্যাভেন্ডার পিঙ্ক কালার, এটাও একটু দেখাই, এটা লাইট ল্যাভেন্ডার পিঙ্ক কালার, মাশাআল্লাহ। উই পাইছে, সেই সুন্দর কালার এটা, মাশাআল্লাহ
আনছো নি
ইয়া
মাশাআল্লাহ, খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই আনকমন।
এটা কি ঢুকা দাও সব
এবং এটা হচ্ছে প্যান্টটা, এই যে এটা দুপাট্টাটা,
মাল আনছিলে কত মসলিন আনছো কত
এই যে দুপাট্টাটা
দুইশো বাইশ পিস।
মাশাআল্লাহ। এটা প্রাইস থাকবে আটশো টাকা, কিন্তু ড্রেসের লিগ্যালি প্রাইস আছে বারোশো প্লাস, লিগ্যাল অরিজিনাল প্রাইস।
আর আছে নি আরো আছে তোমার দিয়ে সামনে তো আছে
এটা ডিসকাউন্টে দিচ্ছি,
কাজ করিয়াছে কষ্ট দিয়েছে না
এটা ডিসকাউন্টে দিচ্ছি, তাই পাচ্ছেন এত কম দামে, এত কম প্রাইসে
বাবা কষ্ট দিয়েছে না তোমার
কেন?
ইনশাআল্লাহ, কম প্রাইসে পাচ্ছেন তাই।
ঘুমাস নি
হ্যাঁ
এটা একটু দেখাই, দাও এটা একটু দেখাই।
খাইতে হইব খাইয়া স্বাস্থ্য রাখতে এত পরিশ্রম করার দরকার নেই লোক রাখ লাগলে
এই যে এটা, এটা লাইট লাইট কালার থাকবে, খুব সুন্দর কালার থাকবে, অনেক আনকমন থাকবে এটাও মাশাআল্লাহ। তো কাজের ফিনিশিং গুলো দেখো, কি পিটানো কাজ,
আর তুমি হলো পূর্ণিমা শাড়ির মালিক,
হ্যাঁ।
কি পিটানো কাজ।
আমরা তো বসে
এই এটা হচ্ছে প্যান্টটা, হ্যাঁ। আর এই যে দুপাট্টাটা, এটা
হ্যাঁ দাও দাও
এই যে দুপাট্টাটা, এটা দেখো দুপাট্টাটা, পুরো দুপাট্টায় কাজ করা দেখো।
তো পেজ দিয়ে তো বাইরে আরেকটা স্টাফ লাগবে কুরিয়ার।
মাঝে মাঝে ওই নাগা দিলে ঝামেলা হয়ে যায়।
সেই সুন্দর, সেই সুন্দর। এটা প্রাইসে থাকবে মাত্র আটশো টাকাতে।
হ্যাঁ,
আমি দেখেন চাইলে কিন্তু set up set up colour দেখাতে পারতাম, সেটা দেখাচ্ছি না। আমার হাতের সামনে আসতেছে আর আমি খুলতেছি, আসতেছে আর খুলতেছি। আপনার কাছে ডিজাইন আর কালার যেটা ভালো লাগবে আপনি অর্ডার করে ফেলবেন বা আপনি দোকানে চলে আসবেন। এটা সুন্দর লাগতেছে দেখেন, এটা parrot green colour, different type colour. এই এই কালারটা দেখাইনি এখনো, কালারটা অনেক সুন্দর, কালারটা সুন্দর।
এখন কিছু করছি না।
এটা প্যান্ট, এটা সুতবালা প্যান্ট। দুপাট্টাটা আমি দেখাইতেছি, দুপাট্টাও পুরো কাজ করা দুপাট্টা। দেখেন আমি যে বলছি যে বোন যে ওড়নাটার দাম এক হাজার টাকা, এটা আপনি হাতে পাওয়ার পর নিজে অবশ্যই বিশ্বাস করবেন, নিজে এমনিতেই বিশ্বাস করবেন যে যে না ভাইয়া আসলেই ওড়নাটার দাম এক হাজার, কিন্তু পুরোটা ড্রেস আপনি আটশো টাকায় পাচ্ছেন। প্লেন ড্রেস কিনতে পারেন তো আটশো, মনে করেন যে আপনারা সাতশো আটশো নয়শো করে প্লেন ড্রেস কিনেন, ওটা তো কোনো মানে কোনো কাজ করা থাকে না, ওগুলোতে লস হবে। এই ড্রেসগুলো নিবেন আপনি পরতে পারবেন, পুরোটার মধ্যে কাজ আছে দেখছেন, পুরো বডিতে কাজ করা, পুরো বডিতে কাজ করা। এগুলো বাইরের ড্রেস তো অনেক আনকমন, তারপরে মানও ভালো, কাজের মানও ভালো ইনশাল্লাহ। আর কালার তো প্রত্যেকটা আছেই, চারটা পাঁচটা করে এক একটা ডিজাইন। ধরো দুপাট্টা একটু দেখাও, এটার প্রাইসটা থাকবে আটশো টাকা। নিয়ে নেন, নিয়ে নেন, নিজের ফ্যামিলির জন্য নেবেন, নিজের জন্য নেবেন, ওটা ভালো কালেকশন। আটশো টাকা। হ্যাঁ বুঝি না, এই যে সুন্দর।
আটশো তো এটি।
হ্যাঁ এটা ম্যাজেন্ডা কালার, সবই আটশো টাকা অফার।
এই
এটা লাইট ম্যাজেন্ডা কালার,
এদিকে তুই বাইরে কেন?
এই যে এটা এটা লাইট ম্যাজেন্ডা কালার, মাশাআল্লাহ
ভিডিওতে কার ভিডিও?
বাইরের ভিডিওতে।
এটা খুব সুন্দর কালার। দেখেন একটু খেয়াল করেন, খেয়াল করেন ডিজিটাল প্রিন্ট একটু দেখেন কত সুন্দর। এই যে সিকোয়েন্স আর সুতার কাজগুলো দেখাও কত সুন্দর। এটা প্যান্টটা সুইচ বল, এবং দুপাট্টাটা আমি একটু দেখাই, এই যে দুপাট্টাটা, যে দুপাট্টাটা এটা দেখাও, পুরোটা ড্রেসটা একটা ফটো তুলো, স্ক্রিনশট নেন আপুরাও, অর্ডার করে ফেলবেন তাড়াতাড়ি।
উনিশ পার্সেন্ট চার্জ।
ঠাকুর
কত আছে?
উনিশ উনিশ।
আমাদের পেজের মধ্যে আমাদের পেজের মধ্যে আপনাদের জন্য ফটো থাকবে, আপনারা ফটোগুলোও দেখতে পারবেন।
আরেকটা লাইভ হয়েছে উনিশশো। হ্যাঁ, এটা তো সুন্দর রে,
হ্যাঁ এটা অনেক সুন্দর, এটা এটা অনেক আনকমন
হুম।
এগুলো বাজে মারি খেয়ে গেছে, মাল দৌড়ানো।
এটা। ও রে বাবা রে, কালারটা কি করছে এটা, সেই না, ওরে ড্রেসটা চমৎকার, সেই আনকমন।
হ্যাঁ, বাজ করছে না খাবার
একটু কাজগুলো দেখেও, এই যে এগুলোর কিন্তু সব কাজ করা, সব কাজ করা কিন্তু জরি সুতার কাজ করা। নিচের প্যানেল দেখাও, ওহ ও কাজগুলা কি করছে, এই যে পুরোটা বডি, যে ব্যাক সাইড, মাশাআল্লাহ অনেক আনকমন ড্রেস। এটা প্যান্ট সুইচ বয়েল, ভালো প্যান্ট, এবং ওড়নার মধ্যে সেমি স্টাইলে কাজ, এই যে পুরোটা ওড়নার মধ্যে লতা কাজ করছে। খুলে দেখাই দাঁড়াও, এগুলো ভালো ড্রেস, প্রিমিয়াম ড্রেস এগুলা। এগুলো পূর্ণিমার শাড়ি বিদেই কমে পাচ্ছেন, অন্য জায়গায় যান না, পনেরোশো টাকার নিচে তো আনতে পারবেন না, আনতে পারবেন না।
যন্ত্রণা এগুলো কি জানি
দেখা দিলাম ইনশাল্লাহ, দেখা দিলাম ইনশাল্লাহ এই ড্রেস আটশো টাকা অফার দিয়ে।
একজন বসে ওগুলো মাল নেই তো মাল ভালো না, মাল ঠিক আছে।
এই যেটাও সুন্দর।
অনলাইনে ঠিক আছে না?
এই যে এই এই ড্রেসটা দেখো, এটা গোল্ডেন, এটা কালারটা হচ্ছে গোল্ডেন কালার।
বিছানা থেকে ভালো দেয়।
ওহ, ডিজিটাল প্রিন্টটা সুন্দর, এটা প্যান্টটা সুইচ বয়েল আছে, খুবই আনকমন আছে। এই যে প্যান্টটা, এটা প্যান্টটা খুব সুন্দর, মাত্র আটশো টাকা। এটা হচ্ছে লাইট লেমন কালার, একদম হালকা লাইট লেমন কালার, এটা খুবই সুন্দর একটা কালার। এটা একটু কাছ থেকে দেখাও ড্রেসটা, একটু আমি খুলি। হ্যাঁ, ড্রেসটা সুন্দর অনেক।
বাজরা
আল্লাহ,
মাল নষ্ট হয়ে যায়, মাল
হ্যাঁ,
ড্রেসটা কাপড় দেখ কত কাপড় দিছে এটা, এই ড্রেসটা কত কাপড় দিছে, কত সুন্দর ড্রেস, কত সুন্দর ড্রেস।
নষ্ট হয়ে যায়। কোন নাম্বার?
এটা প্যান্ট সুইচ বলের,
সাইড ব্যথা
হ্যাঁ,
আর এই যে দুপাট্টাটা
এটি খোলাও কষ্ট।
সরাও, এই যে দুপাট্টাটা দেখাও, দুপাট্টার কাজগুলো দেখাও। এখানে এই যে ফুল ফুল বডিটার মধ্যে এই যে এমব্রয়ডারি কাজগুলো করছে দুপাট্টার মধ্যে, আবার এই যে পাড়ের মধ্যেও কাজ করছে এমব্রয়ডারি, আবার সিকোয়েন্সের। খুবই সুন্দর কিন্তু ড্রেসটা, অনেক স্মার্ট, অনেক স্মার্ট একটা কালার। আটশো টাকা অফার দিচ্ছি। এটা বেবি পিঙ্ক কালার, এটা এটা লাইট বেবি পিঙ্ক কালার, একটু দেখাও। এগুলা বিবেক ফ্যাশন, এই যে দেখাও এখানে বিবেক ফ্যাশনের এগুলা একদম অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্স বলা বলা হয় এগুলাকে, এগুলাকে ইন্ডিয়ান দিল্লি বুটিক্স বলা হয়। এগুলা প্রিমিয়াম একদম ভালো কোয়ালিটির ড্রেস এগুলা। এগুলো এক এক জায়গায় পনেরোশো ষোলোশো টাকা করে সেল করে, এক এক জায়গায় হোলসেল, খুচরা আরো বেশি সেল করে। আমাদের প্যান্টটাও ভালো, আমাদের এগুলো হচ্ছে এক নম্বর কোয়ালিটি ড্রেস, ভালো মানের ড্রেস। আমরা এগুলো আপনাদেরকে আটশো টাকা অফার দিচ্ছি, এই যে আটশো টাকা অফার দিচ্ছি। মানে এটা নতুন কালেকশন আসছে, বারোশো টাকা যদি দিতাম দেখা গেছে কিছু মাল থাকতো, কিন্তু এখন আটশো টাকা অফার দিচ্ছে, আপনারা নিজেরাই নিয়ে যাবেন। যে এত দামি ড্রেসটা আটশো টাকা অফার দিচ্ছে, জলদি করে নিয়ে নেই, কারণ ড্রেস তো থাকবে না বোন, আমাদের ড্রেস থাকে না। আপনি অর্ডার যারা করবেন করে ফেলেন এক্ষুনি, আছে আর দেড় ঘন্টার সময় অনলাইনের জন্য, অর্ডার করেন। এটা কালারটা স্মার্ট কালার, মাশাআল্লাহ, মিষ্টি কালার, বড় ডিজাইন, বড় ফুলের মধ্যে এটা। আবার এটা প্যান্টটাও ভালো আছে, পড়তে পারবেন ইনশাল্লাহ, ছয় মাস পার হয়ে যাবে এই ড্রেসের, এই ড্রেস একটা নিলে ভালো কোয়ালিটির ড্রেস। ও দুপাট্টা দেখো তো, লতা কাজ, পুরো ঘন কাজ, সিকোয়েন্স আর সুতার কাজ। ড্রেসের প্রাইস থাকবে আটশো টাকা।
হুম, এটার নামটা বলো তো, এটা কি কালার? এটা কফি কালার। ডিজিটাল প্রিন্টটাও সুন্দর আছে, আমি দেখাচ্ছি। দেখা না ড্রেসটা কি এটা? I high, কি করছে ড্রেসটা, ওরে মাশাআল্লাহ। যতগুলো ড্রেস খুলছি না প্রত্যেকটাই সুন্দর ড্রেস। ওহো, কালার আরো স্মার্ট কালার করছে, ডিজাইন কি করছে, ডিজিটাল প্রিন্টের কালার ব্রাইট কি দেখাও, কালারফুল ডিজিটাল প্রিন্ট, অনেক ভালো মানের, অনেক ভালো মানের। এবং এটা হচ্ছে এই যে দুপাট্টাটা, এটা
পঁচিশশো টাকা।
বস ফোন দিয়েছেন একটু কইছেন?
যে দুপাট্টাটা, এটা প্রাইস পাবেন আপনি আটশো টাকা অফারে। জলদি করে নেন, এক্ষুনি নেন, এক্ষুনি অর্ডার করে ফেলেন ইনশাআল্লাহ। সব ভালো থাকবেন।